ইংরেজি শিখতে সেরা ৫টি পদ্ধতি। ইংরেজি শেখার সেরা ৫টি পদ্ধতি হল: ১. BBC Learning English. ১৯৪৩ সাল থেকে BBC Learning English আন্তর্জাতিক পর্যায়ে ইংরেজি ভাষা শিক্ষার জন্য সহায়তা দিয়ে আসছে। এটি ইংরেজি প্র্যাকটিসের জন্য সবচেয়ে জনপ্রিয় একটি অনলাইন প্ল্যাটফর্ম। এখানে গ্রামার শেখার বিভিন্ন সুযোগ রয়েছে। ২. Duolingo. Duolingo একটি খেলাভিত্তিক প্ল্যাটফর্ম, যেখানে ব্যবহারকারীরা খেলার মাধ্যমে ইংরেজি শিখতে পারে। Duolingo তে প্রতিটি শব্দ ও বাক্য শেখার জন্য আলাদা স্টেজ রয়েছে। লিসেনিং, রিডিং ও স্পিকিং প্র্যাকটিস করারও সুযোগ রয়েছে। Duolingo তে জাপানিজ, কোরিয়ান, রাশিয়ান, সুইডিশ সহ আরও অনেক ভাষা শেখা যায়। ৩. English Central. English সেন্ট্রালে ৩০,০০০-এর বেশি ভিডিও রয়েছে, যা ইংরেজি ভাষার ওপর দক্ষতা বাড়াতে সাহায্য করে। এখানে লাইভ ক্লাসে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষকের সরাসরি তত্ত্বাবধানে শেখা যায় এবং সেই সাথে সমস্যাগুলো সমাধান করা যায়। এই প্ল্যাটফর্মে ৬২২ জন লাইভ টিউটর রয়েছে। ৪. FluentU. FluentU ২০১১ সাল থেকে ইংরেজি এবং অন্যান্য ভাষা শিক্ষার প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত। এখানে ১০,০০০-এর বেশি রিয়াল ভিডিও রয়েছে, যা ইংরেজি, ফ্রেঞ্চ, চাইনিজ, জার্মান ও স্প্যানিশ ভাষা শেখায়। Movie, TV show, fun video, Netflix video ও মিউজিক ভিডিওর মাধ্যমে এখানে ইংরেজি শেখানো হয়। ৫. মোবাইল অ্যাপ ব্যবহার। গুগল প্লে স্টোরে এমন অনেক ইংরেজি শেখার অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে, যেগুলোর মাধ্যমে সহজে এবং বিনামূল্যে ইংরেজি শেখা যেতে পারে। এই অ্যাপগুলো নতুনদের জন্য বেশ উপযোগী। কুইজলেট এবং Learn English গ্রামারের মতো অ্যাপগুলো বেশ জনপ্রিয়। Learn English Grammar অ্যাপটি ব্রিটিশ কাউন্সিল কর্তৃপক্ষ দ্বারা তৈরি করা হয়েছে, যেখানে ব্যাকরণের সহজ ব্যাখ্যা, উদাহরণ ও রঙিন ছবি রয়েছে।